আসসালামু আলাইকুম, Riuta's kitchen সবাইকে স্বাগত। ভিন্ন স্বাদের আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ শেয়ার করব আস্ত ছোট aloor misti। আস্ত ছোট আলুর মিষ্টি খেতে দুর্দান্ত। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম ভিন্ন স্বাদের এই আলুর মিষ্টিটি। আলুর মিষ্টি তৈরির জন্য এখানে কিছু ছোট আলু নিয়েছি। বাজারে এখন অ্যাভেলেবেল এই ছোট আলুগুলো কিনতে পাওয়া যায়। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়েছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে নিব। আস্ত আলুর মিষ্টি তৈরির জন্য কিন্তু এই টাইপের ছোট ছোট আলু নেওয়া লাগবে। একটু বড় সাইজের আলু হলে আলুর মিষ্টি খেতে ভালো লাগবে না। এই টাইপের ছোট আলুর মিষ্টি খেতে দারুণ টেস্টি। আপনারা পরিমাণে এর থেকে বেশি কিংবা এর থেকে কম আলু দিয়েও আলুর মিষ্টিটা তৈরি করতে পারেন। চুলায় বসিয়ে দিলাম, ফ্লেমটা অন করে দিয়েছি, ঢাকাটা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। কিছুক্ষণ পর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে দেখছি। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি ঘি। নেড়েচেড়ে ঘিটা মেল্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। সব অল্প ইউজ করেছি। কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ছোট আলুগুলো। নেড়েচেড়ে ঘিয়ের সাথে আলুগুলো মিক্স করে নিচ্ছি। সেই সাথে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু পরপর আলুগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আলুর সাথে চিনিটা মিক্স করে নিচ্ছি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করতে পারেন।
অল্প লবণ দিয়ে দিলাম। নেড়েচেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি দিয়ে দিলাম। ফার্স্টে শিরার মতো তৈরি করে নিয়েছি। আলুর ভেতর শিরাটা প্রবেশ করবে, তখন খেতে ভালো লাগবে। জাল করে শিরাটা অনেকটাই টানিয়ে নিব। জাল করে শিরাটা টানিয়ে নিব এবং সেই সাথে আলুর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই প্রসেসটা লো ফ্লেমে রেখে করা লাগবে। একটু পরপর নেড়ে চেড়ে দেওয়া লাগবে। আবারও ঢাকাটা দিয়ে দিলাম। এই প্রসেসটা লো ফ্লেমে রেখে করলে শিরাটা আলুর ভেতর প্রবেশ করবে এবং আলুরও একটা সুন্দর কালার চলে আসবে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, গোল্ডেন হয়ে গিয়েছে আলুর কালারটা। শিরাটাও অনেকটা কমে এসেছে। শিরাটা আরও কিছুটা টানিয়ে নিব। ঢাকা উল্টিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার এসেছে আলুগুলোতে। শিরাটাও টানিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গিয়েছে, এখনই দেখে লোভনীয় লাগছে। চলে এসেছি পরবর্তী স্টেপে। হাফ কাপেরও কম চিনি দিয়ে দিলাম প্যানে। নেড়ে চেড়ে চিনিটা কিছুটা ক্যারামেল টাইপের করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রেখেছি। চিনিটা একটু শক্ত টাইপের হলেও প্রবলেম নেই। লিকুইড মিল্ক অ্যাড করলে চিনিটা মেল্ট হয়ে যাবে। অল্প লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। লিকুইড মিল্ক দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও অল্প লিকুইড মিল্ক অ্যাড করছি। লিকুইড মিল্ক পুরোটা ঢেলে দিয়েছি। আমি এখানে half litre liquid milk use করেছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই ছোট আলুর মিষ্টি তৈরি করা যায়। খেতে ভীষণ লোভনীয় এই ছোট আলুর মিষ্টিটি। লিকুইড মিল্কটা জাল করে কিছুটা ঘন করে নিচ্ছি।
চিনিটা মেল্ট হয়ে গিয়েছে, একেবারে মিশে গিয়েছে। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে টেস্টটা ভালো হয়। কনডেন্স মিল্কটা লিকুইড মিল্কের সাথে মিক্স করে নিচ্ছি। লিকুইড মিল্কটা ঘন হয়ে আসলে ছোট আলুগুলো দিয়ে দিচ্ছি। অনেক ধরনের মিষ্টি তো আমরা ট্রাই করেছি, এভাবে একবার আস্ত ছোট আলুর মিষ্টি ট্রাই করে দেখবেন কতটা লোভনীয়। আলুগুলো দেওয়ার পর আরও কিছুটা জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে এই ছোট আলুর মিষ্টিটি। দিয়ে দিচ্ছি এলাচি পাউডার। নেড়ে চেড়ে এলাচি পাউডারটা মিক্স করে নিচ্ছি। ভালোভাবে জাল করে নিতে হবে যাতে করে আলুর ভেতর শিরাটা প্রবেশ করে। এটা চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। দেন ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে এই ছোট আলুর মিষ্টিটি। রেডি হয়ে গিয়েছে আমার মজাদার আস্ত ছোট আলুর মিষ্টি। এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.